নমস্কার, Quick Recipes তোমাদের অনেক অনেক স্বাগত। তা বাড়িতে খুব সহজভাবে কি করে চিকেন ললিপপ বানানো যায় আমি সেটাই বানিয়ে দেখাবো। তা আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো চলো তাহলে চিকেন ললিপপগুলো বানিয়ে নিই। তা আমি এখানে তিনশো গ্রাম চিকেন নিয়েছি, নিয়ে একটা চপিং বোর্ডে নিয়ে নিলাম। নিয়ে এবার চিকেনগুলো কেটে কেটে দেব। তারপরে একটা প্যানের মধ্যে চিকেনগুলো দিয়ে ওর মধ্যে তিন কোয়া রসুন, অল্প কুচিয়ে রাখা আদা, হাফ চামচ নুন আর পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে এবার ঢাকা দিয়ে আমি কুড়ি মিনিট সেদ্ধ করে নেব। কুড়ি মিনিট বাদে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিয়ে হালকা ঠান্ডা করে নেব। এবার একটা চপিং বোর্ডে নিয়ে নিলাম। নিয়ে হাড়ের থেকে আমি মাংসগুলো সব ছাড়িয়ে নেব। মাংসগুলো ছাড়ানো হয়ে গেছে, আমি হাড়গুলো এক সাইড করে রাখবো। এবার চিকেনগুলো আমি এই ছুরিটা দিয়ে কিমা বানিয়ে নেব। কিমাগুলো দেখো বানানো রেডি। এবার একটা বোল নিয়ে ওর মধ্যে চিকেনের কিমাগুলো দিয়ে একটা সেদ্ধ করে রাখা আলু গ্রেট করে দেব। এবার বড় চামচের এক চামচ ময়দা দেব, ছোটো চামচের এক চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ নুন, হাফ চামচ বিট নুন, সামান্য গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ ভাজা মশলা। এবার ভালো করে মেখে নেব। মেখে একটা ডো বানিয়ে নেব। এবার ওই ডোটার থেকে একটা ছোট বল তৈরি করে নেব। এবার ওই হাড়গুলো ওর মধ্যে দিয়ে চিকেন ললিপপগুলো বানিয়ে নেব। দেখো বানানো হয়ে গেছে। এবার আমি একটা স্টিক দিয়ে কি করে বানানো যায় সেটাই দেখাচ্ছি। দেখো আমি স্টিক দিয়েও চিকেন ললিপপটা বানিয়ে নিলাম। সবগুলো বানানো রেডি হয়ে গেছে। এবার একটা গ্লাসের মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে একটা চামচ দিয়ে ভালো করে ঘুটে চিকেন ললিপপগুলো ওই ডিমের গোলায় ডুবিয়ে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিতে হবে। আমি সবগুলো এরকমভাবে বানিয়ে নেব। সবগুলো দেখো আমার বানানো রেডি হয়ে গেছে। এবার কড়াইতে সয়াবিন তেল দিয়ে চিকেন ললিপপগুলো দিয়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে নিলেই রেডি হয়ে যাবে চিকেন ললিপপ। তা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা ফেসবুক থেকে দেখবে পেজটিকে ফলো করে দেবে। ধন্যবাদ।